রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবাদেরকে বললেন ইন্না মিনাশ-শাজারি সাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুসলিম। রাসূল সাল্লাম জিজ্ঞেস করলেন তোমরা কি কি বলতে পারবা? বৃক্ষরাজির মধ্যে একটা বৃক্ষ আছে মানে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের কখনো পাতা ঝরে না। ওই গাছের পাতা কখনো ঝরে না। এর দৃষ্টান্ত হচ্ছে মুসলিমের দৃষ্টান্তের মতো। bole to fahdisuni ma ওই bole to oi gachh ta আপনারা তো সব একেবারে পেরে গেছেন তো সাহাবারা ওই কেউ বলতে পারেন নাই কারণ কি জানেন একে তো আমরা জানি হাদিস স্টাডি করার কারণে হাদিস স্টাডি না করলে তো আমরা বলতে পারতাম না আমাদের দেশে তো খেজুর গাছ অত হয় না তো ওনারা কেউ বলতে পারে না এর কারণ হচ্ছে তারা ভাবছিল প্রশ্ন যেহেতু করছে এটা যেন তেন প্রশ্ন এটা কঠিন কোনো গাছের একটা নাম বলতে হবে তো বাড়ির পাশে যে খেজুর গাছ মদিনার অলিতে গলিতে যে খেজুর গাছ ভর্তি এই দিকে আর ওনাদের অ্যাটেনশন যায় না ওনারা চলে গেছে মরুভূমিতে ইয়ামানে তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কি ক্যাকটাস কি কি গাছ আছে ওগুলো আবার আছে খেজুর গাছের কথা তো রাসুদাহসলাম আমাদের জিজ্ঞেস করার কথা এ তো আমাদের গাছ বাড়ির পাশের গাছ কেউই আর বলতে পারে নাই এরপর রাসুদ যখন দেখলেন সবাই অপারক রাস্লাম বললেন কি না হ্যাঁ এটা হচ্ছে খেজুর গাছ ডেট প্লান্ট তো আবদুল্লাহ এমনি আমার রদে আল্লাহ চালান বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুকের তার বাবাকে বললেন যে বাবা আজকে তো রাসুল প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বললেন বলো কি তুমি পারত তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উঠ পেলে আরবরা যেই খুশি আমি এর চেয়ে বেশি খুশি হতাম তখন উনি বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দিই নাই কিন্তু আমি জানতাম যে এটা খেজুর গাছ তাহলে দেখেন রসেদ সাহে অ্যাটেনশনটাকে ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন আপনারা তো মানে প্রশ্ন ছুড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নে আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন এটা রসে সাহেসামের একটা দাওয়া মেথড